ছোট্ট পাথর আছে, ঠক ঠক করে যখনই আগুন বেরালো।
আর মাংকি কেমন করে তুই একবার দেখা আমাকে। একবার বলো আমাকে, কি করে আগুন জ্বালালো?
কি করে?
আমার সঙ্গে এই ছেলেটা পড়তো প্রাইমারি স্কুলে চাকরি পেয়ে গেছে।
এই যে পাথর, ছোট্ট ছোট্ট পাথর আছে, ঠক ঠক করে যখনই আগুন বেরালো বেশি ফেলে দিল এরকম
ঠক ঠক করে কিরকম করলো? কিরকম ঠক ঠক করলো?
ঠক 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 এরকম এরকম নিচে উপর নিচে উপর নিচে, হ্যাঁ
মানে দুটো ছোট পাথর নিয়ে
কে
নিচে উপর
দিয়ে তারপরে কি হলো?
করলো?
নিচে উপর নিচে উপর নিচে উপর করলো।
কে করলো?
হুম,
তারপর যখন আগুন বেরালো বেশি করে তখন ফেলে দিল
কে করলো? কে?
পিঁপড়েরা।
পিঁপড়েরা।
হ্যাঁ,
পিঁপড়েরা। কোন পিঁপড়ে?
তারপরে
কোন পিঁপড়ে?
আরে পিঁপড়েরা আগুন জ্বালিয়ে দিল পাথর
লাল পিঁপড়ে।
হ্যাঁ, মুখে নিয়ে ঠোকাঠুকি করলো।
ঘষে ঘষে।
তারপরে তারা বসে গেল। তারপরে পাতা তুলে আনলো, কলা পাতা নয়, কোনো ধরনের পাতা, তাল গাছের পাতা।
একদমই দেখতে পাবে না। হুম।
তারপরে ওগুলোকে কেটে ছোট ছোট করে পিঁপড়েদের ওগুলো থালা করা হলো।
ও ও,
ও বাবা, পিঁপড়ে কলা পাতায় খাবে?
তার
হ্যাঁ,
কি পিঁপড়ে কি কলা পাতা পছন্দ করে?
তারপরে তারপরে একটু একটু করে সবাইকে দেওয়া হলো,
মানে সবাই, মানে কাদের? পিঁপড়েদের সবাইকে? ও আচ্ছা আচ্ছা।
হুম,
পিঁপড়েদের দলকে।
সেইটা সেই ছবিটা তুমি এঁকেছো নাকি?
হ্যাঁ,
ওই পিঁপড়েকে একটা পিঁপড়েও দেখতে পাচ্ছি না।
ও,
পিঁপড়ে মাটিতে আছে
ও আচ্ছা, তাকে দেখা যাবে না, আমরা তো দেখতেও পাবো না।
আর ঢুকে গেছে।
ঠিক আছে। তোর হরিণ আর সিংহের এত বড় ক্ষমতা, তারা কি করছে?
হ্যাঁ, তারা আবার বসে হাওয়া খাচ্ছে ফ্যামিলিদের সাথে হাওয়া।
কি খাচ্ছে? কাদের সাথে?
রেডি।
ফ্যামিলিদের সাথে?
তার ফ্যামিলি আবার কোথায় রে?
এই যে এইটা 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 এইটা
বাবা, হরিণ আর সিংহের কে কে ফ্যামিলি আছে দেখাও তো। কে কে আছে ফ্যামিলি দেখাও, হাত দিয়ে দেখাও।
দাঁড়া দাঁড়িয়ে দিয়ে আগে।
কি সাজাচ্ছ ফ্যামিলিদের?
হ্যাঁ
ও, বাঘ সিংহ হরিণ সব একসাথে নাকি?
হ্যাঁ
এটা কি তাদের চিড়িয়াখানা
হ্যাঁ
নাকি সাজির চিড়িয়াখানা?
এখানে বাঘ হরিণকে খেয়ে যায় না?
হ্যাঁ।
এখানকার বাঘটা তোর ওখানকার বাঘটা ওই হরিণটাকে খেয়ে যায় না?
যা, খেলতে খেলতে পড়েও গেল রে। কে বসে না ভালো করে?
মাংকিটা
কেন?
সে বসবে কি করে?
মাংকি খেলে লাফাতে থাকে সব সময়, সে বসবে কি করে?
হাতটা সোজা করতে হবে,
কেন রে?
বসে গেছে।
ও তাই?
পিঠ দিয়ে বসবে,
কি দিয়ে বসবে? পিঠ দিয়ে?
পিঠ দিয়ে।
মাংকি পিঠ দিয়ে বসে। আর মাংকি কেমন করে তুই একবার দেখা আমাকে। ইয়া বাবা রে।
আর মাংকির হাতে এরকম ঘড়ি থাকে তো?
হুম।
হ্যাঁ।